ফুলগুলো দেখো।
হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে খুবই ভালো আছি। আজকে মঙ্গলবার, আজকে 20 তারিখ, 20 আগস্ট। তো এখন বাজে নকু কটা বাজে রে? 9টা, 9:30 বেজে গেছে। তো এখন 9:30 বাজে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো বন্ধুরা, বড় মেয়ে নিয়ে যাবে টিফিনে ডিম টোস্ট। এই দেখো, এই পাউরুটি দিয়ে টোস্ট বানিয়ে দেবো একটা, এটাও নিয়ে এসছে। আর বরকে করে দেবো ঘোল। কাউকে তো ঘোল খাওয়াতে পারিনি, ওকেই খাওয়াচ্ছি। আজকে ডিম করব, কেননা বাজারে একজন মারা গেছে, বাজারের ওখানেই একজন মারা গেছে, তো তাই জন্য বাজার আজকে বন্ধ। তো ডিম করব, আর কি করব জানি না আপাতত, তো এইগুলোই করি। আর এখন একটু ভাত গরম করছি, কালকে ভাত রান্না করেছিলাম সেটা আছে, সেই ভাত গরম করছি। আবার বড় মেয়ে খেয়ে যাবে ঘি দিয়ে, আর ছোটো মেয়ে চলে গেল, সেটা তো তোমরা দেখলেই। তো বন্ধুরা, ঘোলটা বানাতে থাকি। বড় মেয়ের টিফিনটা কমপ্লিট হয়ে গেছে, এবার চাপা দিয়ে ওকে দিয়ে দেবো। জানলা খোলার মতন অবস্থা নেই, সামনেই একজনের বাড়ির বাথরুম, তবুও সকালবেলায় একটু জানলাটা না খুললে না ভালোই লাগে না। একটুখানি খুলে দিলাম, পরে বন্ধ করে দেবো। হ্যাঁ বন্ধুরা, এখন বাজে 1:30। তো সকালবেলা থেকে কাজ করতে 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 এত দূর ঘর মুছলাম, ঘর ঝাড় দিলাম, তোমাদেরকে সেসব আর কিছু দেখাতে পারিনি, রান্নাও কিছু দেখাতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল। 12:30টার মধ্যে বর আসে, এসে খায়, কিন্তু আজকে আসেনি। আজকে ওর গাড়িটা খারাপ হয়ে গেছে, ও তো পুলকার চালায়, তো গাড়ি খারাপ হয়ে গেছে, চলে গেছে গ্যারেজে। কি করবে জানি না, পয়সাও নিয়ে যায়নি, কি খাবে জানি না, একদম বোকা, একদম বোকা। তো যাই হোক, এখন হচ্ছে রান্না কি করে নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। এখন ছোটো মেয়েকে আর বাবাকে খেতে দিয়ে দিই। আমারও স্নানটা হয়ে গেছে, এক বালতি কাচলাম, এক বালতি কি বড় বালতির একটা বালতি কাচলাম। আর এই যে ছোটো মেয়ে এখানে, এই এখন হাজবোলা খায় না, এখানে চলে আসো। ছোটো মেয়েকে খাওয়াবো আর বাবাকে দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো কী কী রান্না করেছি। এদিকে দেখো, এটা হচ্ছে উচ্ছে ভাজা, আলু দিয়ে উচ্ছে ভেজেছি, আর করেছি ডিম।
একটা ডিম মামলেট করে দিয়েছি আর সব গোটা, কেননা একটা ডিমটা না ফাটা ছিল, বেশিরভাগ ডিমই ফাটা ছিল, খুব একটা ভালো করে আর কি গোটা করতে পারিনি, সব ভাঙা ভাঙা ভেঙে গেছে। বাইরে প্রচুর বৃষ্টি হলো, আর এখন একটুখানি বৃষ্টিটা কম আছে, তাও গরম লাগছে। এত এখন স্নানটা করে এসেছি, তাও গরম লাগছে। তো বন্ধুরা সঙ্গে থেকো। আর বড় মেয়েকে আনতে যেতে হবে 4টের সময়, হয়তো আমাকেই যেতে হবে। তো বন্ধুরা সঙ্গে থেকো। তো বন্ধুরা ওপরে নিচে সব জায়গায় মিললাম, আর দেখো কেমন বৃষ্টি পড়ছে। তো ভালোই বৃষ্টি পড়ছে। ভাবলাম মেলার পরে একটু বিশ্রাম নেব, আর একজন বসে বসে পটি করছে, আর কি করবো বলো। বাবা ঘুমাচ্ছে, আর আমি এখন একটুখানি বসি, ওই যখন বলবে পটি হয়ে গেছে তখন আবার যেতে হবে। কি অবস্থা করে রেখেছে এই জায়গাটা। আর পুজো দিলাম, আর খাওয়া দাওয়া এখন আমি করিনি। পুজো টুজো দেওয়া হলো, ওদেরকে খাওয়ানো হলো, কাপড় জামা মেলা হলো। এবার একটুখানি বসি, এখন 2:30 বাজে। আর মেয়েকে আনার সময় যদি বৃষ্টি হয় না খুব অসুবিধা হয়, বাবা না যেতে পারে না তাহলে বৃষ্টির সময়। আর এত সকাল থেকে কাজ করার পর না আমার আর ভালোই লাগে না যে যাব। ভাবলাম খবরটা দেখবো, ব্যাস রিলস সিম্বা চালিয়ে রেখে দিয়েছে। তো বন্ধুরা দেখি নকুড়াদিকে একটু ফোন করি, কোথায় আছে না আছে, গ্যারেজেই গেছে অবশ্য। তো দেখি কখন আসবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থেকো। আমার বড় মেয়ে পড়ে ক্লাস 6-এ। ওই ক্লাসে 30 জন ছাত্রছাত্রী আছে, তার মধ্যে 12-13 জনের পিরিয়ড হয়েছে, তার মধ্যে আমার মেয়েও আছে। আমার মেয়ের তখন 12 বছর পূর্ণ হয়নি, তার আগেই আমার মেয়ের পিরিয়ড শুরু হয়ে গেছে। এই দেখে আমার ভীষণই মনটা খারাপ হয়েছে, আমার শরীরই খারাপ হয়ে গেছিলো চিন্তায় চিন্তায়। তারপরে ভাবলাম যে না, মেয়েদের তো এটা খুশির জিনিস, এই কি একটু ওর অসুবিধা হবে। ওর খুবই অসুবিধা হয়েছে বা হয়, পেটে ব্যথা যখন হয় তখন ও স্কুল যেতে পারে না, কষ্ট পায়। আর ওর সব কাজ আমাকে করতে হয়, আমি তখন ভীষণ কষ্ট পাই, কী আর করা যাবে।
এই ভাবি। কিন্তু আমার যখন পিরিয়ড হয়েছে তখন আমার 14 কি 15 বছর বয়স। আমার নিজের কাজ আমি নিজেই করেছিলাম। এই দেখো, এটা হচ্ছে উইসপার। আমার মেয়েকে আগে উইসপার দিতাম, কিন্তু ওর উইসপারে না একটুখানি অ্যালার্জি মতন হয়, কেননা উইসপার হচ্ছে একটু প্লাস্টিক ধরনের, তাই জন্য ওকে আমি দিই সোফি, সোফিটাই ও ব্যবহার করে। আর এটা ছোটো মেয়ের ক্লে দিয়ে বানিয়েছি একটা ফুল, ওকে খুশি করার জন্য, কিন্তু তাও আমার ছোটো মেয়ে খুশি না। এদিকে অনেক কান্নাকাটির পর ও খাচ্ছে এখন দুধ আর বিস্কুট, তাও আবার কি ক্রিম বিস্কুট। আর এইদিকে সব জিনিস ছড়ানো ছেটানো। এখন বাজে 8:45, 8:45 না 8:30 মতন বাজে। আর আমি দেখো উনুন ধরিয়েছি, উনুন ধরিয়ে করছি এটা কুঁদরি আলু ভাজা, আর করেছি টমেটো পোড়া আর ডাল সেদ্ধ। তো বন্ধুরা, আকাশ তো মেঘলা মেঘলা করে রয়েছে, মনে হয় রাত্রে বৃষ্টি ঢালবে। এখনও পর্যন্ত নকুর ড্যাডি আসেনি, এখন 8:30 বাজে বললাম। আর এই ভাজাটা হয়ে গেলে দেবো ডাল ফোড়ন। আর আমি প্রেশার কুকারটা উনুনে বসাই না, কারণ হচ্ছে প্রেশার কুকারটা কালো হয়ে যাবে তাই জন্য। এমনিতে আমার কড়া কালি আছে, তাই জন্য কড়াটা বসাই। বাবার ফোন জানি না বাবা, সরো। বাবার ফোন ওপরের তাকে আছে, কিন্তু বাবার ফোনে নেট নেই, কী করবো বলো? না দেখলে হবে না তো, যাও তুমি জগন দেখো। তো বন্ধুরা, পোগোতে একটা হয় জগন্নাথ বলে, আমার এত ভালো লাগে, আমার আর কাজকর্ম করতে ইচ্ছা করে না তখন যখন জগন হয়, কিন্তু বাধ্যতামূলক আমি চলে আসলাম। একটা এপিসোড আমার মানে 20 বার দিলেও আমি দেখবো, আমার এত ভালো লাগে। তো ভাজাটা করি, আর তোমাদের যেটা বললাম ডাল ফোড়ন দেবো, ডালটা শুধুই ফোড়ন দেবো। আর টমেটো পোড়া করেছি, বাবা পেঁয়াজ কাটলো, আমাকে কুঁদরিটাও কেটে দিয়েছে, আমি শুধু আলুটা কাটলাম। আর ভাত আর একটু বসাতে হবে, ভাতটা আমি নিচে ইন্ডাকশানে বসাবো, ওই যে বললাম না কালির ব্যাপার আছে, তো ইন্ডাকশানে বসিয়ে দেবো। তো বন্ধুরা সঙ্গে থেকো। আর একজন দেখো জ্বালাতন করে মারছে, ওখানে চাল আছে, বাবা রেশন থেকে চাল এনেছিল, তো সেই চাল নষ্ট করছে, পাখিদের দেয়, নষ্ট করে পাখিদেরও দেয়, পাখিদের দিলে তো আর নষ্ট হয় না। তো বন্ধুরা সঙ্গে থাকো। এখন পাখিরা ঘুমাচ্ছে। আমি তখন রান্না করছি, তখন বড় মেয়ে গিয়ে বলে, মাম্মাম ড্যাডি কিন্তু চলে এসছে। ও এসে দেখি বাথরুমে স্নান করছে। আমি তখন চাটা বসিয়ে দিলাম, ওকে একটু র চা দিলাম, ও র চা খাচ্ছে আর টিভি দেখছে, ছোটো মেয়ে পাশে বসা। আর তোমাদেরকে টাটা বললাম। টাটা বন্ধুরা, শুভরাত্রি।